সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং কমেন্টস করে আমাকে উৎসাহ প্রদান করেন। এবং যদি আজকে আপনি প্রথম হয়ে থাকেন আমার আজ এই ভিডিওতে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী নোটিফিকেশন পেতে বেল আইকনটি চেপে নেবেন। আশা করি আপনারা আমার আজকের উদ্দেশ্য বুঝতে পেরেছেন। আমি আজকে দেখাবো হচ্ছে কীভাবে আপনি আপনার যে অ্যাকাউন্ট আছে অথবা পূর্বতন কোনো একটা অ্যাকাউন্ট খোলা ছিল আপনার নাম্বার দিয়ে বা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে, তো আপনি ওই নাম্বারটা এখন পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, কিন্তু নতুন সিস্টেমে আপনি ওই পাসওয়ার্ডটা কীভাবে পাবেন এবং আপনার যে অ্যাকাউন্টটি আসলে আপডেট হয়েছে কিনা। কারণ এখন আবেদন করতে গেলে আপনার অনেক কিছু আগে থেকে আপডেট করে নিতে হয়, যেরকম ছবি এবং হচ্ছে আপনার জেন্ডার তো এবং হচ্ছে আপনার ঠিকানা, এগুলো আপনি আপডেট করে নিতে হয়। যদি আপডেট করা না থাকে এবং আপনার পাসওয়ার্ডটাও আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবেন? তো পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাইন্ডলি লাইন আমার সঙ্গেই থাকবেন। চলুন আমরা আমাদের এতে যাচ্ছি, ল্যান্ড ডট গভ বিডি আমরা সবাই জানি, ঠিক আছে। ধরুন আমি আমার পাসওয়ার্ডটা জানি না, আমি লগ ইনে গিয়েছি, যাওয়ার পরে আমি পাসওয়ার্ডটা জানি না, সেক্ষেত্রে এখন কি করব? তো আমি একটা পাসওয়ার্ড, আমি আমার নাম্বারটা ই করছি এবং পাসওয়ার্ডটা দিব, কিন্তু মিলছে না, সেক্ষেত্রে কি আমি পাসওয়ার্ড ভুলে গেছেন, সরাসরি এখানে চলে যাবেন, ঠিক আছে। বা আপনি রেজিস্ট্রেশন করতে গেছেন, ধরুন আমি আপনি রেজিস্ট্রেশন করতে গেলে অনেক সময় আপনার একটা নাম্বার, ধরুন আমি আমার নামটাই দিচ্ছি, ঠিক আছে। নাম্বার দেওয়ার পরে আপনি হচ্ছে এখানে আমি এটা দিলাম, যেহেতু আমি রেজিস্ট্রেশন করব, এইট এল, অবশ্যই এগুলো একটু ই করবেন, খেয়াল করে দিবেন। দেখুন আমি যখন নাম্বারটি করেছি দিয়েছি তখন আমার সতর্কবার্তা দিয়েছে যে এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহার করা হয়েছে। তো এখন ধরুন আমি পাসওয়ার্ডটা জানি না, যেহেতু আমার এটা পূর্বে ব্যবহার করা হয়েছে এবং মোবাইল নাম্বারটা আমার কাছে আছে, সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি লগ ইনে চলে যাবেন, সরাসরি নাম্বারটা কপি করে নিয়ে নেবেন। আর নাম্বারের ক্ষেত্রে অবশ্যই দশ ডিজিট করবেন, ঠিক আছে। তো আসার পরে দেখুন আপনি এখানে পাসওয়ার্ড ভুলে গেছেন দেখাচ্ছে, তো আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন চলে যাবেন। তো এখানে আসার পরে আপনি হচ্ছে আপনার নাম্বারটা টাইপ করবেন, ঠিক আছে। টাইপ করে এগিয়ে যান।
তো টাইপ করার পরে আপনার এখানে একটা ওটিপি চলে যাবে, ছয় সংখ্যার। এখানে সবগুলা ওটিপি হচ্ছে ছয় সংখ্যার যাবে। তো আপনার ছয় সংখ্যার যাওয়ার পরে আপনার ওটিপিগুলো এখানে বসিয়ে দিবেন, দেওয়ার পরে সাবমিট করুন। তো আমি এটা সাবমিট করে দিয়েছি। তারপর আসছে আপনার পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড, ঠিক আছে? অবশ্যই একটা ক্যাপিটাল লেটার হতে হবে এবং স্মল লেটার এবং একটা স্পেশাল ক্যারেক্টার এবং হচ্ছে সংখ্যা। আবার পুনরায় সেমটাই দিবেন। অবশ্যই আমি বলবো সহজ, খুব ইজি পাসওয়ার্ড ইউজ করবেন, যেন আপনি যতগুলা ব্যক্তির পাসওয়ার্ড দিয়েছেন বা আপনার যতগুলা পাসওয়ার্ড দিয়েছেন এগুলো, কারণ এটা আহামরি তো না। তো এই যে দেখুন, আমার যেহেতু সবগুলা ক্রাইটেরিয়া আমি ফিল আপ করেছি, সবগুলাতেই আমাকে সবুজ চিহ্ন হয়ে গিয়েছে, ঠিক আছে? সাবমিট হালনাগাদ করুন। দেখুন আমার এটা হালনাগাদ হয়ে গিয়েছে, ঠিক আছে? এবং আমার এখানে প্রোফাইল আশি পার্সেন্ট। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি আপনার প্রোফাইলে গেলেন, প্রোফাইলে যাওয়ার পরে আপনি আপনার তথ্যগুলো দেবেন। আমি মোটামুটি যার আইডিটা দেখাচ্ছি ওনার এখানে সবগুলো আমি পূরণ করেছি, ধর্ম এবং লিঙ্গ পুরুষ, ঠিক আছে? আপনি এগুলো থাকলে আপনি পূরণ করে নেবেন, ঠিক আছে? এবং ছবিটা যদি করতে চান, কোনো কিছু বাতিল করতে চাইলে আপনি বাতিল করতে পারেন। এবং হচ্ছে আপনি যদি ছবিটাই করতে চান তাহলে আপনি ছবি এডিটে চলে যাবেন, এডিটে গেলে এখানে গেলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা চেঞ্জ করবেন আপনাদের পাসওয়ার্ডটি। তো তারপর যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টসে রিপ্লাই দিয়ে দিব। তারপর যদি আপনারা আসলে আমার সাথে কখনো কথা বলতে চান তাহলে আমার ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে কমে জয়েন করে নেবেন এবং আমাকে মেসেজ করলে আমি সেখানে পার্সোনালি আপনার সাথে আমি কথা বলে নেব, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, যেন আপনার পার্শ্ববর্তী যে শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ড সার্কেল আছেন তারা যেন পায় এবং তাদের যে প্রবলেমগুলো আছে নিজেরাই যেন সলিউশন করতে পারে। তা আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।